আলহামদুলিল্লাহ, অবশেষে আনাসের আকিকার কাজ সম্পন্ন হয়ে গেছে 7 দিনের মধ্যে। তো এটা হচ্ছে বেশ কয়েকদিন আগের ভিডিও, আজকে আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু আমি ঢাকায় ছিলাম আর ওর বাবা রাজশাহীতে গ্রামে গিয়েছিল ওর আকিকার কাজ সম্পন্ন করার জন্য। এটা ছিল গ্রামের হাট। ও তার আগের দিন পৌঁছায়। পৌঁছানোর পরে সকালবেলা এই যে আমার দুই ভাইয়ের সাথে, মানে আমার দুলা ভাইদের সাথে গেছিল হাটে। হাটে যাওয়ার পরে হচ্ছে সেই দিন হচ্ছে এই দুটো খাসি কেনে। তো ভাইয়ারা না থাকলে আসলে কোনো কাজ এত সহজে করা সম্ভব হতো না, কারণ শহরে থেকে যেয়ে তারপর সব কিছু করা যায় না। ওনারা সব কিছু ভালোভাবে জানে, আগে থেকে টাকা পাঠানো আছে, ওনারা সব কিছু আগে থেকে রেডি করে রেখেছিল। তারপর সেদিন সকালবেলা যাওয়ার পরে এই যে চলে আসছে দুটো খাসি। তো এবারের আনাসের আকিকার জন্য আমার আব্বুর সাথে যেতে পারেনি, আমার ছোট ভাইও না। আবদুল্লার বেলাতে যেহেতু সবাই রাজশাহীতে ছিলাম তখন হচ্ছে সাথে গিয়েছিল। এবার আমার আব্বু অসুস্থ, উনিও আসতে পারেননি, তো যার কারণে এবার হচ্ছে জাফর একাই গিয়েছিল। তো সব কাজ সম্পূর্ণ শেষ, এখন ভাগ বাটোয়ারার কাজ আত্মীয় স্বজন সবাইকে দিতে হবে। সবাইকে জানানো হয়েছে, সবাই চলেও আসছে। এর মধ্যে এখন এগুলো হচ্ছে বিতরণের কাজ চলছে। যেহেতু আমরা বাসায় তেমন কেউ থাকি না, মানে গ্রামের বাসায়, তাই আমার বড় ননদের বাসায় এই আয়োজনটা করা হয়েছে। যদিও বড় ননদের বাসাতে একটু সবার মন খারাপ, কারণ হচ্ছে ওনার শাশুড়ি অসুস্থ, সবাই দেখতে আসছে। তো এর মধ্যেই আসলে এই আকিকার কাজটা যেহেতু করতেই হবে তাই করা। তো এটা কাজ শেষ করে জাফর আবার রাতের ট্রেনেই ঢাকায় ব্যাক করবে।